কি ধরতে বক? বলো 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 বলো।
সন্তোষী মায়ের প্রসাদ দিচ্ছে লিয়া।
ভিডিওটা করে রেখে যাবে। উপায় নয়, একটা বাটিতে সব ভর্তি করছে, দেবে দেবে আরো যাবে কাইতে। হ্যাঁ এই দেখো, এই দেখো, আর ধুচ্ছে, এই দেখো, আরে ধুচ্ছে। হ্যাঁ একটু নিয়ে আইছে আরো। পাইছ পাইছ
তিনবার
তিন বিয়ার তিনবার নিয়ে যাচ্ছে। বাবা কতটা নিয়ে যাচ্ছে দেখ মিটু দি। দেখো মা নিয়ে যাচ্ছে দিকে, আরো বাটি নিয়ে আইছে। হ্যাঁ
একবারও পাইনি।
এখনো একবারও পাইনি।
মিথ্যা শোনো, মিথ্যা অলরেডি একবার ভিডিও তো বলে দিচ্ছ, ভুলে যাচ্ছ। আরো যাচ্ছে দেখো, এরা দেখো ভিড়টা, সব তিনবার চারবার করে নিচ্ছে, পেট ভরে নিচ্ছে যত পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ তো ধরিয়ে মতো দিচ্ছে তিনটেতে। বটে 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 পাইছ? চলে আসবি যা।
তো দেখতে পেলে তোমরা যে আমাদের এই যে সন্তোষী মায়ের প্রসাদ কিভাবে নেওয়া হয়। এটা প্রথমবার যে আমি এতবার করে নিলাম, এর আগেও প্রসাদ নিয়েছি কিন্তু একবার কি দুবার, কিন্তু এইবার বেশি মজা হয়েছে।
আমি অনেকবার দশবার করে নিতাম, আমি পেট ভরে নিতাম খাবার আগে।
ও যাই হোক, আমার এটা ফার্স্ট এত এক এতবার নিলাম, তো মোট নিয়েছি পাঁচবার। কাউকে বলো না, বলা
যা গরম, ভিডিও করে করে ঘামিয়ে গেলাম,
ভিডিও করে ঘামে গেল।
এখনো নিতে যাইনি একবারও।
হ্যাঁ ম্যাচিং ম্যাচিং।
অন্য অন্য বছর প্রচুর প্রচুর নিয়েছি, পেট ভরে নিত।
এবারে তো আমরা পেট ভরে দিছি।
ও বৃষ্টি পড়ছে,
এটা কি হচ্ছে দিদি? আমরা এখানে ভিডিও করছি আর দিদি এদিক থেকে বৃষ্টি ছুটছে, মানে সে ইফেক্ট দিচ্ছে, ইফেক্ট, বৃষ্টি পড়ার ইফেক্ট।
বৃষ্টি পড়ে, বৃষ্টি পড়ছে গরমে।
কি গো তোমরা কত বলে? হ্যাঁ দুবাটে দু লোক করবা, আমাদের কতগুলো লোক বলো না হবে।
এই যে দেখতে পাচ্ছ, এগুলো বাটা হয়নি, এগুলো হচ্ছে প্রসাদ নিয়ে এসেছে সবাই এক একটা করে। তো যেমনটি দেখতে পাচ্ছ সবাইকার ঘরে এরকম এখন দেখতে পাবে।